হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসেছে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে যমুনা ফিউচার পার্ক ব্রাঞ্চ থেকে। শীতে ফেটেছে ঠোঁট, মনে লেগেছে চোট, না কোনো চোট দেবো না। দুইটা প্রোডাক্টই কিন্তু hot, Turbo three, Neo ten. Neo ten কিন্তু আমাদের কাছে চলে আসছে বারো দুশো ছাপ্পান্ন জিবি দুইটি কালারে, আর টার্বো থ্রি কিন্তু দাম ড্রপ করেছে, এখন পেয়ে যাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। বাকি ভিডিওতে চলে যাই। কি কি প্রোডাক্ট আছে তা আজকে একটু শর্টকাটে দেখে নেই। আমাদের কাছে ইনফিনিক্স এর প্রোডাক্ট গুলো আছে, আপনার ওয়ান প্লাস এর প্রোডাক্ট রয়েছে।
ইনফিনিক্স নোট ফোরটি এস এর সাথে অফারটা বলে দেন ভাইয়া।
নোট ফোর এস এত তাড়াতাড়ি? আচ্ছা বলেই দেই, নোট ফোর এস এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকা মূল্যের একটি কিন্তু ইয়ারবাডস, বাডস লাইট। এটা কিন্তু এটাও কিন্তু ইনফিনিক্স এর, এবং এটার সাথেও কিন্তু এক বছরের ওয়ারেন্টি থাকছে। তার মানে সাতাশ হাজার টাকা দিয়ে যদি আপনি নোট ফোর এস কিনেন পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি তিন হাজার টাকা মূল্যের, অথবা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট যদি প্রোডাক্টটি না নিতে চান। হট ফিফটি প্রো প্লাসেও কিন্তু সেম এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আমি সবগুলো প্রোডাক্ট একটু শর্টকাটে দেখিয়ে নিই। আমাদের কাছে স্যামসাং এর কিন্তু দেখতে পাচ্ছেন এ পনেরো কিন্তু মাঝখানে ক্রাইসিস ছিল, এ পনেরো সবগুলো কালার ফোর জি কিন্তু এখন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। আমাদের কাছে এ থার্টি ফাইভ রয়েছে, এ থার্টি ফাইভ কিন্তু একটা অফার দিয়ে এনেছি, কম্বো অফার। কম্বো অফারটি হচ্ছে পঁচিশ ওয়াটের অরিজিনাল চার্জার, সাথে যদি এ থার্টি ফাইভ সাথে একসাথে নেন মাত্র তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। তিরিশ হাজার টাকায় কিন্তু আপনি চার্জার সহ পেয়ে যাচ্ছেন, যেখানে উনত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু রেগুলার ফোনের প্রাইস। তার মানে বাস মাত্র পাঁচশো টাকা অ্যাড করলে কিন্তু আপনি একটি অরিজিনাল চার্জার পেয়ে যাচ্ছেন। এটি কিন্তু আমাদের কম্বো অফারের মধ্যে থাকছে, শুধুমাত্র আলাদা ফোন নিলেও কিন্তু আপনার তিরিশ হাজার টাকায় প্রাইস। আর আমাদের কাছে কিন্তু যে ক্যাট ফ্লিপ, যে এস টোয়েন্টি টু ফ্লিপ, এই ফোনটা কিন্তু অনেকদিন মার্কেটে ছিল না। এই ফোনটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার দুই জিবি পঁচিশ জিবি যে ফোনটি রয়েছে, এটা কিন্তু প্রাইস এখন অনেক বেড়েছে। আগে ছিল আমরা মোটামুটি দশ বারো হাজার টাকার মধ্যে পাইতাম, এখন কিন্তু বা এটার দাম পনেরো হাজার টাকার উপরে। তো এই ফোনটা যারা যারা এটার গ্রাহক আছে তারাই নিবে, তাছাড়া এটা নিয়ে ভাবনার কিছু নেই। তবে ভাবনার আরেকটা জিনিস আছে, ওয়াইফাই হটস্পট লাগে ভাই, আমার আর কিছুই লাগবে না, আমার হটস্পট চালু থাকলে হবে। তাদের জন্য এই ডিভাইসটি তিন ইঞ্চি বিগ ডিসপ্লে আসছে, ফোর জি নেটওয়ার্ক আছে, ওয়াইফাই হটস্পট এবং ওয়াইফাই সহ। এটাতে কিন্তু আপনার ইউটিউব, টিকটক, ফেসবুক সবকিছু কিন্তু আপনি চালাতে পারবেন। টাইপ সি ফাস্ট চার্জিং আছে। এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। কালার কিন্তু ব্ল্যাক কালার অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে কিন্তু আইকিউর আর যে প্রোডাক্টটা রয়েছে Z nine X, Z nine X কিন্তু এখন হট প্রোডাক্ট। এটা কিন্তু ছয় জিবি একশো আঠাশ জিবি এবং চার একশো আঠাশ দুটি প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ, আর উনিশ হাজার পাঁচশো টাকায় ছয় একশো আঠাশ। জিটি টোয়েন্টি প্রো কথা না বললে না, জিটি টোয়েন্টি প্রো কিন্তু আমাদের এখন হট সেলিং একটি প্রোডাক্ট, দাম কিন্তু একটু আপ ডাউন করে। পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আমরা এখন রাখছি। এটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, কিট সহ নিতে গেলে কিন্তু প্রাইস পড়বে আটত্রিশ হাজার টাকা। আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন নাথিং এর সিএমএফ ওয়ান, এই ফোনটি কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় একশো আঠাশ জিবি মাত্র বাইশ হাজার টাকা, আর আট একশো আঠাশ জিবি মাত্র কিন্তু চব্বিশ হাজার টাকায়। আমাদের কাছে কিন্তু নোট থার্টিন এর অফিসিয়াল আনঅফিসিয়াল দুইটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। অফিসিয়াল কিন্তু দাম এখন অনেক কমে মাত্র তেইশ হাজার টাকায় আট দুশো ছাপ্পান্ন জিবি, আর বারো যেটা হচ্ছে আনঅফিসিয়াল যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি সেটা কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র আঠারো হাজার ছয়শো টাকায়। আমাদের কাছে প্যাড এসি কিন্তু আছে, প্যাড এসি ছাড়াও ট্যাব এ নাইন বা ট্যাব এ নাইন প্লাস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। One plus Nord N thirty S এর দাম কিন্তু বেড়ে এখন মাত্র সতেরো হাজার টাকায়, এখন আমরা ডিসকাউন্টে কিন্তু ষোলো হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তবে এটার কিন্তু প্রাইস তিন হাজার টাকা কমেছে, এটা আগে ছিল আঠাশ হাজার টাকা, এখন পেয়ে যাবেন কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়।
অনর টু হান্ড্রেড এই ডিভাইসটি কিন্তু এখন বেশ তোলপাড় হচ্ছে। অনর টু হান্ড্রেড এই ডিভাইসটি কিন্তু চার্জার সহ এবং চার্জার ছাড়া দুটি ভ্যারিয়েন্টে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। বারো দুশো ছাপ্পান্ন আট দুশো ছাপ্পান্ন, এখানেও কিন্তু প্রোডাক্ট ভ্যারিয়েন্ট রয়েছে। আট দুশো ছাপ্পান্নটা এখন মোটামুটি অ্যাভেলেবেল। চার্জার সহ যে প্রোডাক্টটি, সেই প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন চল্লিশ হাজার টাকায়, এবং চার্জার ছাড়া প্রোডাক্টটি কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নিও টেন নিয়ে কিন্তু না বললে নয়, নিও টেন কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল হচ্ছে দুটি কালারে, ব্ল্যাক কালার এবং অরেঞ্জ, যেটা অরেঞ্জের সাথে সিলভার যে মিক্স করাটা সেই কালারটা কিন্তু রয়েছে। প্রোডাক্টের প্রাইস কিন্তু একটু আপ ডাউন করছে। ব্ল্যাক কালারটি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, আর যেটা অরেঞ্জ কালারের সাথে সিলভার মিক্স সেটা কিন্তু পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। আমাদের কাছে কিন্তু এই দুইটা প্রোডাক্টের প্রাইস খুবই আপ ডাউন করছে। আমাদের হটলাইনে ফোন দিয়ে কিন্তু আপনি জেনে নেবেন আমাদের যে প্রাইসটি, বর্তমান প্রাইসটি আমাদের নিচে হটলাইন নাম্বার দেওয়া আছে। এছাড়াও ঢাকা কিংবা ঢাকার বাইরে কুরিয়ার অর্ডার করতে চান সেটাও আমি প্রসিডিউরটা বলে দিচ্ছি। দুই হাজার চল্লিশ টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করলে ঢাকার মধ্যে কিন্তু ষাট মিনিটের মধ্যে এবং ঢাকার বাইরে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু প্রোডাক্ট পৌঁছে যাবে। আমাদের অ্যাড্রেসটি যদি বলে দেই, level four block C shop number fifteen C one Jamuna Future Park. আর বসুন্ধরা সিটির জন্য হচ্ছে বেসমেন্ট টু শপ নাম্বার একশো সাতের বি। চলে আসেন আবার আমরা মোটরোলার কিছু প্রোডাক্ট দেখি। মোটরোলা এজ ফিফটি প্রো কিন্তু দুটি কালার এখন মার্কেটে মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে, একটা কেনেল বে যেটা একটু কিছুটা আকাশি কালার, আর একটা হচ্ছে ল্যাভেন্ডার যেটা পার্পল কালার। এই দুটি প্রোডাক্টই কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র তেতাল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা, মানে চুয়াল্লিশ হাজার টাকায়। এই প্রোডাক্টটি কিন্তু কিছুটা প্রাইস আপ ডাউন করে কালার ওয়াইজ, সেটাও আপনারা আমাদের হটলাইনে ফোন দিয়ে জেনে নেবেন। এজ ফিফটি ফিউশন এটি কিন্তু এখন দাম কমে আট একশো আঠাশ জিবি বত্রিশ হাজার টাকা, আর আট দুশো বারো দুশো ছাপ্পান্ন জিবি যেটি সেটি কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। আমাদের কাছে কিন্তু রয়েছে S fifty Neo. S fifty Neo কিন্তু ফ্ল্যাট স্ক্রিন যারা পছন্দ, যারা কার্ভ ডিসপ্লে চান না, তাদের জন্য এটি পেয়ে যাবেন মাত্র বত্রিশ হাজার টাকায়। বত্রিশ হাজার টাকায় কিন্তু এটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট। এছাড়াও কিন্তু এজ ফিফটি কিন্তু আমাদের কাছে রয়েছে। এজ ফিফটি কিন্তু গ্রে কালারটা একদম শেষ হয়ে গিয়েছিল বললেই চলে, সেই প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। আমরা চলে আসুন স্যামসাং এর দিকে যদি একটু মুভ করি, স্যামসাং এর এ পনেরো ব্যাপারে তো বলেছি, এছাড়াও যে স্যামসাং এর প্রোডাক্ট গুলো রয়েছে এ ফিফটি ফাইভ, এছাড়া S twenty three ultra, S twenty four ultra, প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমরা ভিয়েতনাম প্রোডাক্ট প্রোভাইড করছি। সে সাথে কিন্তু আপনি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টিও কিন্তু স্যামসাং এ পেয়ে যাচ্ছেন। আমরা একটু লো বাজেটের দিকে আসি। লো বাজেটের দিকে যদি আসি, ভি নাইনটি এবং ভি নাইনটি ওয়ান এবং ভি নাইনটি প্লাস, এই দুটি প্রোডাক্টে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে। অফিসিয়ালে কিন্তু আপনারা ভি নাইনটি প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার চারশো নিরানব্বই টাকায়, আর ভি নাইনটি ওয়ান পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার নশো নিরানব্বই টাকায়। দুইটি কিন্তু চার জিবি প্লাস চার জিবি এবং একশো আঠাশ জিবি স্টোরেজ ভেরিয়েন্টের। এই দুইটি প্রোডাক্টে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এবং এস ওয়ান যেটা, সেটা আট একশো আঠাশ জিবি যেটা পেয়ে যাচ্ছে কিন্তু এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়, আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। ইউনিসোসিয়ার প্রসেসর দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো এসেছে। আমাদের কাছে কিন্তু রেডমি নোট টুয়েলভ এর যে ফাইভ জি ভেরিয়েন্টটি সেটি কিন্তু এখনো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটি চাইনিজ গ্লোবাল ভেরিয়েন্ট। এই প্রোডাক্টটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে Redmi Note thirteen Pro Chinese variant. এছাড়া যে গ্লোবাল ভেরিয়েন্ট আছে, গ্লোবাল ভেরিয়েন্ট বলতে যেটা ইন্ডিয়ান ভেরিয়েন্ট, সেটি কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেত্রিশ হাজার টাকা থেকে প্রাইস কিন্তু শুরু। আর যদি আমি রেডমি থার্টিন সি বলি, রেডমি থার্টিন সি কিন্তু এখন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে চার একশো আঠাশ জিবি এবং ছয় একশো জিবি দুটি ভেরিয়েন্টে মাত্র বারো হাজার পাঁচশো ছয় একশো আঠাশ এবং এগারো হাজার পাঁচশো চার একশো আঠাশ। এছাড়াও যদি আমি অফিসিয়াল একটি ডিভাইসের কথা বলি, রেডমির রেডমির এ থ্রি অফিসিয়াল ডিভাইসটি, এই প্রোডাক্টটি কিন্তু এখন পেয়ে যাবেন আমাদের কাছে অফিসিয়াল প্রাইস এগারো হাজার টাকা চার চৌষট্টি এবং হচ্ছে যেটা হচ্ছে বারো হাজার তেরো হাজার টাকা কিন্তু ছয় একশো আঠাশ। তো তেরো হাজার না, বারো হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, আর দশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন কিন্তু চার চৌষট্টি যে ভেরিয়েন্ট আমাদের কাছে। রেডমি থার্টিন কিন্তু দাম কমেছে, হয়তো আপনারা ইতিমধ্যে জানেন। রেডমি থার্টিন এক হাজার টাকা প্রাইস ড্রপ করে এখন মাত্র পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকায়। এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আর আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন মাত্র উনিশ হাজার টাকায়। তো আমাদের ভিডিও আর বেশি লং করবো না। তো আমাদের যমুনা ফিউচার ব্রাঞ্চের অ্যাড্রেসটি যদি আরেকবার বলে দিই, level four block C shop number fifteen C one fifteen C two. শীতকালে গরম গরম অফার নিতে কিন্তু আমাদের ব্রাঞ্চে চলে আসবেন, অথবা আমাদের হটলাইনে ফোন দিয়ে কিন্তু আপনার কাছ থেকে প্রোডাক্টটি অর্ডার করে নেবেন। সবাই ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।